আসসালামু আলাইকুম। আদিল ল্যান্ড সার্ভে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আমি সার্ভেয়ার আব্দুল আলিম মির্জা। আজকে আমাদের বিশেষ একটা বিজ্ঞাপন, আদিল ল্যান্ড সার্ভে টিম আসছে আপনার বিশ্ববিদ্যালয়, আপনার বিভাগে ভূমি জরিপ প্রশিক্ষণ নিয়ে। একদিনের ফ্রি সেশনে শনিবার দিনব্যাপী এই সেশনটিতে থাকছে ভূমি জরিপ বিষয়ক মৌলিক যে ক্লাস এবং ব্যবহারিক শিক্ষা। এখানে সাধারণত আপনি যে বিষয়গুলা শিখতে পারবেন তার বিস্তারিত একটু আমি বর্ণনা করছি। সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এই তিন ঘন্টা চারটি ক্লাস, প্রতি ক্লাস পঁয়তাল্লিশ মিনিট করে। এখানে এই চারটি ক্লাসে আমরা সাধারণত খতিয়ান, দলিল, নকশা ও ভূমির ইতিহাস নিয়ে এই চারটি ক্লাস প্রথম পর্বে শেষ হবে। দ্বিতীয় পর্বে নামাজের পর, নামাজ এবং খাওয়ার পরে আমরা দ্বিতীয় পর্ব দুইটা থেকে পাঁচটা পর্যন্ত আমাদের এই পর্বটা চলবে। ওই পর্বে আমাদের চারটি ক্লাস পঁয়তাল্লিশ মিনিট করে। দ্বিতীয় পর্বে আমরা মাঠে জমির পরিমাপের বিষয়টা, জমি ভাগ বন্টন, দলিল থেকে খতিয়ান এবং খতিয়ানের যে ধারাবাহিকতা সেই বিষয়গুলা শিক্ষা দিব। এবং চতুর্থ ক্লাসে হচ্ছে প্রশ্ন এবং উত্তর পর্ব। বন্ধুরা, আপনারা যদি বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী আছেন, আপনারা যদি এই ভূমি বিষয়ক একদিনের শনিবার দিনব্যাপী সারাদিনের যে কোর্স, এই কোর্স করতে চান, তাহলে একটা বিশ্ববিদ্যালয়ের অবশ্যই একজন শিক্ষক আমাদের সাথে, আমাদের আদিল ল্যান্ড সার্ভে টিমের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মাসের যে কোনো একটা শনিবারে দিনব্যাপী আমরা এই প্রশিক্ষণে আদিল ল্যান্ড সার্ভে টিম আপনাদের ফ্রি প্রশিক্ষণ দেব। এবং আমাদের কাছে যোগাযোগ করার জন্য যে আমার মোবাইল নম্বরটা, এইটা হোয়াটসঅ্যাপ নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার বিশ্ববিদ্যালয়ের নাম, পুরো ঠিকানা আপনি দিলে, আপনার বিভাগের নাম দিলে আমরা আপনার সাথে যোগাযোগ করব এবং আপনাদের বিশ্ববিদ্যালয়ে সেশন অনুযায়ী আমাদের সুবিধা মতো পর্যায়ক্রমে আমরা চাচ্ছি যে বাংলাদেশের সব বিশ্ববিদ্যালয়ে আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে এই ভূমি জরিপের ফ্রি প্রশিক্ষণ, মানে ভূমির মৌলিক যে বিষয়গুলা, এই বিষয়গুলা শিক্ষা দিব ইনশাল্লাহ। তা আপনারা যদি আমার এই ক্লাস করতে প্রশিক্ষণে আগ্রহী হন তাহলে আমার মোবাইল নম্বরটা হচ্ছে zero one seven one two zero four six nine two five. এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। আপনারা এই নম্বরে যোগাযোগ করলে আমরা আপনাদের সাড়া দিব এবং আমরা যে কোনো সময় হাজির হব আপনার বিশ্ববিদ্যালয়ের আপনার বিভাগে। এই বলেই আমি সার্ভেয়ার আব্দুল আলিম মির্জা, শাখা পরিচালক, Mainamati land survey and technical training institute, Jatrabari, Dhaka. আমার মোবাইল নম্বর এবং ভূমি বিষয়ক যে কোনো প্রশ্ন আপনারা করতে পারবেন আমার এই ক্লাস শেষে। এই বলেই সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের এই বিশেষ বিজ্ঞাপন শেষ করছি। আসসালামু আলাইকুম।